আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট ছোট বাচ্চারা, আজকে আমরা তোমাদের আমার বাংলা বই থেকে পাঠ বারো নিয়ে পড়ালেখা করব। তো পাঠ বারোতে কি আছে? শিষ্যের সাধনা। এই শব্দটার অর্থ কি? শিষ্য, শিষ্য কারা? শিষ্য মানে হলো স্টুডেন্ট, মানে যারা গুরুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করে। যেমন ধরো যদি আমার এই অনলাইন ক্লাসের কথা চিন্তা করি, এই যে আমি তোমাদেরকে পড়াচ্ছি, আমি হলাম তোমাদের গুরু আর তোমরা হলা আমার শিষ্য। আচ্ছা, সাধনা, সাধনা মানে কি? সাধনা মানে হলো চেষ্টা। তাহলে কি হলো? শিষ্যের সাধনা। আচ্ছা, দেখো একটা ছবি দেওয়া আছে, বোঝা যাচ্ছে যে একজন গুরু পিছনে দাঁড়িয়ে আছেন এবং একজন শিষ্য সামনে তোমার তীর চালানো অনুশীলন করছে বা প্র্যাকটিস করছে। আচ্ছা, নাম তার একলব্য। সারাদিন তীর ধনুক নিয়ে মেতে থাকে ছেলেটা। অব্যর্থ তার হাতের নিশানা, তার মানে তার হাতের নিশানা কখনো ব্যর্থ হয় না। সে যেদিকে যে বস্তুটা লক্ষ্য করে তীর ছুটতে চায়, ঠিক সে বরাবরই সে তীর ছুটতে পারে। একলব্য মস্ত বীর হতে চায়, তাই একদিন সে ছুটল গুরু দ্রোণের কাছে। কার কাছে? গুরু দ্রোণ, তার মানে গুরুর নাম হলো দ্রোণ। একলব্য শুনেছে দ্রোণ রাজপুত্রদের তীর চালনা শেখান, তার কাছে শিখতে পারলে মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। সাহসে বুক বেঁধে একলব্য ঢুকে পড়ল রাজবাড়ির মাঠে। সেখানে রাজপুত্ররা ধনুক থেকে তীর ছোড়ার অনুশীলন করছে। তাদের গুরু দ্রোণ একদিকে বসে আছেন। একলব্য দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের তীর ছোড়া দেখতে লাগলো। তার সাহস হলো না গুরুর কাছে যেতে। হঠাৎ এক রাজপুত্র দেখতে পেল একলব্যকে। চেঁচিয়ে বলে উঠল, তুমি কে? কোত্থেকে এসেছো? একলব্য চুপ করে থাকলো। এবার দ্রোণ তাকে কাছে ডাকলেন, বললেন, কে তুমি? কি চাও এখানে? একলব্য কাছে এসে বলল, আমি এক শিকারীর ছেলে, নাম একলব্য। দ্রোণ ভুরু কুঁচকে জিজ্ঞেস করলেন, তা এখানে কেন?
ভয়ে ভয়ে একলব্য বলল, আমি আপনার কাছে তীর চালনা শিখতে চাই। বিরক্ত মুখে দ্রোণ বললেন, শোনো বাছা, আমি শুধু রাজকুমারদের শেখাই, তুমি ফিরে যাও। একলব্যের মুখ কালো হয়ে গেল। সে মলিন মুখে সেখান থেকে চলে এলো। তারপর ভাবল, এখন থেকে সে নিজেই তীর চালনার অনুশীলন করবে। তারপর অনেক বছর কেটে গেছে। রাজপুত্ররা অনেক বড় হয়েছে, তীর ধনুক চালনায় পারদর্শী হয়ে উঠেছে সবাই। দ্রোণ একদিন তাদের পরীক্ষা নিতে বনে এলেন। রাজপুত্রদের মধ্যে তৃতীয় জন সবচেয়ে ভালো তীর নিক্ষেপ করতে পারে। সে একটা হরিণ দেখে তার পিছন পিছন ছুটতে লাগলো, কিন্তু হঠাৎ হরিণটা চোখের আড়াল হয়ে গেল। রাজপুত্র সেখানেই দাঁড়িয়ে থাকলো। তার সঙ্গে ছিল একটা শিকারী কুকুর। কুকুরটা হরিণের পিছে পিছু ছুটল। খানিক বাদে তৃতীয় রাজপুত্র থ হয়ে গেল। তার মানে কিছুক্ষণ পরে তৃতীয় রাজপুত্র অবাক হয়ে গেল। তার শিকারী কুকুর ফিরে এসেছে, তবে কুকুরটার মুখের চারপাশে বিঁধে রয়েছে পাঁচটি তীর। এ কারণে কুকুরটা আর ডাকতে পারছে না। কিন্তু কি অবাক কাণ্ড, কুকুরটার মুখে এক ফোঁটা রক্তের দাগ নেই, যন্ত্রণার কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। কে এমন আশ্চর্যভাবে তীর মারল কুকুরটাকে? তৃতীয় রাজপুত্র এবার সেই শিকারীকে খুঁজতে শুরু করল। খুঁজতে খুঁজতে বনের এক জায়গায় দেখতে পেল উঠানের মতো এক ফালি জায়গা, তার চারপাশে লতাপাতার বেড়া। সেখানে তীর চালনার অনুশীলন করছে এক যুবক। কোনো দিকে তার খেয়াল নেই। তৃতীয় রাজপুত্র অবাক হয়ে তার অনুশীলন দেখতে লাগলো। কি দারুণ কৌশলে সে তীর মারতে পারে। এতদিন তৃতীয় রাজপুত্র তীর চালনায় নিজেকে সেরা মনে করত। এখন নিজের অহংকার ধুলায় মিশে গেল। সে চেঁচিয়ে বলল, তুমি কি আমার কুকুরের মুখে এমন করে তীর মেরেছ? যুবক মুখ ঘুরিয়ে রাজপুত্রের দিকে তাকালো। তারপর নির্বিকার মুখে বলল, হ্যাঁ আমি। রাজপুত্র বলল, কিন্তু কেন? যুবক শান্তভাবে বলল, তোমার কুকুর চিৎকার করে আমার সাধনার ব্যাঘাত করছিল, তবে আমি ওর কোনো ক্ষতি করিনি, তাকে কোনো কষ্টও দিইনি, শুধু ওর চিৎকার বন্ধ করে দিয়েছি।
রাজপুত্র জানতে চাইল, তুমি কার কাছে এভাবে তীর ছোড়া শিখেছ? গুরু দ্রোণের কাছে, উত্তর দিল সে। দ্রোণ? নাম শুনে চমকে উঠল রাজপুত্র। তাদের গুরু দ্রোণ, কিন্তু এমন বিদ্যা তো দ্রোণ তাকে শেখাননি। তৃতীয় রাজপুত্র সেখান থেকে বেরিয়ে দ্রুত গুরুর কাছে ফিরে এলো। দ্রোণ আর অন্য রাজপুত্ররা তখন গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন। তৃতীয় রাজপুত্রের চোখে মুখে রাগ দেখে দ্রোণ জিজ্ঞেস করল, কি হয়েছে রাজপুত্র? রাজপুত্র কুকুরটাকে এনে দেখালো। তারপর বলল, এমন করে তীর মারা শিখিয়েছেন কাকে? এতদিন তো আপনিই বলতেন আমি পৃথিবীর সেরা তীরন্দাজ। দ্রোণ কুকুরটার দিকে হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন। তারপর বললেন, রাজপুত্র, এমন আশ্চর্য বিদ্যা আমি নিজেই জানি না, অন্যকে শিখাবো কি করে? তৃতীয় রাজপুত্র এবার গুরুকে নিয়ে গেল সেই যুবকের কাছে। দ্রোণকে দেখে তীর ধনুক ফেলে ছুটে এলো যুবক। পায়ের ধুলা নিয়ে বলল, আমি আপনার শিষ্য একলব্য। একলব্য নাম শুনে দ্রোণের মনে পড়ল আগের ঘটনা। খানিক নীরব থেকে তিনি বললেন, আমি তো তোমাকে শিষ্য বলে গ্রহণ করিনি, ফিরিয়ে দিয়েছিলাম। একলব্য বলল, সেদিন আপনি আমাকে ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু মনে মনে আপনাকে গুরু মেনে আমি এতদিন অনুশীলন করেছি। একলব্যের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকলেন দ্রোণ। নিবিড় অনুশীলন একলব্যকে সেরা তীরন্দাজ বানিয়েছে। আচ্ছা, এখন আমরা পড়ব শব্দের অর্থ। অব্যর্থ, বিফল হয় না এমন। অহংকার, নিজেকে নিয়ে বড়াই। এক ফালি, লম্বা এক টুকরা। কৌশল, দক্ষতা, নিপুণতা। চোখ কপালে উঠল, খুব অবাক হয়ে গেল। তীর চালনা, তীর ছোড়া। তীরন্দাজ, তীর ছুড়তে পারদর্শী। ধুলায় মিশে যাওয়া, শেষ হয়ে যাওয়া। নিক্ষেপ, ছুঁড়ে মারা। নির্বিকার, নির্লিপ্ত, পরিবর্তনহীন, আবেগহীন। নিশানা, লক্ষ্য অথবা তাক। পারদর্শী, দক্ষ। ব্যাঘাত করা, বাধা দেওয়া। লক্ষণ, আভাস। শিষ্য, গুরুর কাছে শিক্ষা গ্রহণ করে যে। সাধনা, চেষ্টা অথবা অভ্যাস। হতভম্ব, অবাক অথবা হতবাক হতবাক। আচ্ছা, এরপর আমরা অনুশীলনীতে যাব। অনুশীলনীতে প্রথমে আছে আমাদের কিছু শূন্যস্থান পূরণ। আচ্ছা, একলব্য কেমন বীর হতে চায়? একলব্য মস্ত বীর হতে চায়। দ্রোণ একদিন তাদের কি নিতে বনে এলেন? আহ এটা কি ঠিক আছে একটু দেখে দিই। হ্যাঁ, আচ্ছা, দ্রোণ একদিন তাদের পরীক্ষা নিতে বনে এলেন। কেমন নিশানা তা, আচ্ছা, অ্যাকচুয়ালি ব্র্যাকেটে যেটা দিয়েছে এটা তোমার মাথা থেকে বের করার জন্য দিয়েছে, তাহলে আমি এভাবেই বলি, ড্যাশ তার হাতের নিশানা, অব্যর্থ তার হাতের নিশানা। একলব্য ঢুকে পড়ল ড্যাশ রাজবাড়ির মাঠে। সে ড্যাশ মুখে সেখান থেকে চলে এলো। সে মলিন মুখে সেখান থেকে চলে এলো। এখানে মুখেটা ডাবল হয়ে গেছে, এটা মলিন হবে। তিনি ছেলেটির দিকে ড্যাশ তাকিয়ে রইলেন। তিনি ছেলেটির দিকে অবাক হয়ে তাকিয়ে রইলেন। আচ্ছা, এরপরে কিছু শব্দ দিয়েছে, এখান এই শব্দগুলোর বিপরীত শব্দ লিখতে হবে এবং সেই শব্দ দিয়ে তোমাদেরকে বাক্য তৈরি করতে হবে। আচ্ছা, তো প্রথমে কি আছে? কাছে, দূরে। একলব্য দূরে দাঁড়িয়ে অনুশীলন দেখছিল। মস্ত, ক্ষুদ্র অথবা ছোট। নদীর পাশে আমরা একটা ছোট নৌকা দেখলাম। পারদর্শী, অপারদর্শী। একলব্য আগে অপারদর্শী ছিল, পরে পারদর্শী হলো। ভিতরে, বাইরে। একলব্য বাইরে দাঁড়িয়ে রাজপুত্রদের তীর চালনা দেখছিল। আগের, পরের। একলব্যের পরের দক্ষতা আগের চেয়ে অনেক বেশি উন্নত ছিল। আচ্ছা, এরপরে আছে আমাদের কিছু প্রশ্ন উত্তর। চলো আমরা এখন সেগুলো পড়ব। একলব্য কি হতে চায়? একলব্য একজন মস্ত বীর হতে চায়। ছোটবেলা থেকেই সে তীর ধনুক চালাতে ভালোবাসত। তার ইচ্ছা ছিল সে গুরু দ্রোণের কাছে তীর চালনা শিখবে। যদিও সে জানত গুরু দ্রোণ শুধু রাজপুত্রদের তীর চালনা শেখাতো, তবুও মনে সাহস নিয়ে সে গুরু দ্রোণের রাজবাড়ির মাঠে যায়। রাজপুত্রদের অনুশীলন দেখে সে আরো অনুপ্রাণিত হয়। আমি এখানে কিছু প্রশ্নের মধ্যে মিল রেখেছি যেন তোমরা সহজে মনে রাখতে পারো। যেমন দ্বিতীয় প্রশ্নটাও একদম মিল আছে। দেখো, রাজবাড়ির মাঠে কে একলব্যকে কাছে ডাকলেন? একলব্য একজন মস্ত বীর হতে চায়। ছোটবেলা থেকেই সে তীর ধনুক চালাতে ভালোবাসত। তার ইচ্ছা ছিল সে গুরু দ্রোণের কাছে তীর চালনা শিখবে। যদিও সে জানতো গুরু দ্রোণ শুধু রাজপুত্রদের তীর চালনা শেখাতো, তবুও মনে সাহস নিয়ে সে গুরু দ্রোণের রাজবাড়ির মাঠে যায়। রাজবাড়ির মাঠে দ্রোণ একলব্যকে কাছে ডাকলেন। তিনি তখন রাজপুত্রদের তীর চালনা শেখাচ্ছিলেন। আচ্ছা, একলব্যের মুখ কেন মলিন হয়ে গেল? একলব্য একজন মস্ত বীর হতে চায়। ছোটবেলা থেকেই সে তীর ধনুক চালাতে ভালোবাসত। তার ইচ্ছা ছিল সে গুরু দ্রোণের কাছে তীর চালনা শিখবে। যদিও সে জানত গুরু দ্রোণ শুধু রাজপুত্রদের তীর চালনা শেখাতো, তবুও মনে সাহস নিয়ে সে গুরু দ্রোণের রাজবাড়ির মাঠে যায়। রাজবাড়ির মাঠে দ্রোণ একলব্যকে কাছে ডাকলেন। একলব্য দ্রোণের কাছে তীর চালনা শিখতে চাইলে তিনি মানা করেন। দ্রোণ বলেন তিনি শুধু রাজপুত্রদের শেখান। এই কথা শুনে একলব্যের মুখ মলিন হয়ে গেল। একই রেখেছি, তাতে করে প্রশ্ন উত্তর করে বড় করেও লিখতে পারলে, আবার একই একটা বড় উত্তর শিখলে তিনটে বড় উত্তর মোটামুটি করে কভার হয়ে যায়। আচ্ছা, তৃতীয় রাজপুত্রের অহংকার কেন ধুলায় মিশে গেল? তৃতীয় রাজপুত্র নিজেকে সর্বশ্রেষ্ঠ তীরন্দাজ মনে করত। সে মনে করত তার সমকক্ষ কেউ নেই। কিন্তু একলব্যের নিখুঁত তীর নিক্ষেপ দেখে সে হতবাক হয়ে যায়। একলব্য যেভাবে কুকুরের মুখে এক একটি তীর একদম নিখুঁত দূরত্বে মেরেছিল তা সবাইকে বিস্মিত করে। রাজপুত্র বুঝতে পারে তার চেয়ে একলব্য অনেক দক্ষ। নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবার গর্ব মুহূর্তেই শেষ হয়ে যায়। এভাবেই তৃতীয় রাজপুত্রের অহংকার ধুলায় মিশে যায়। কুকুরের মুখে কিভাবে তীর মারা হয়েছিল? একলব্য জঙ্গলে অনুশীলন করার সময় একটি কুকুর বারবার তার সাধনার ব্যাঘাত করছিল। মনোযোগ নষ্ট হওয়ায় সে খুব বিরক্ত হয়। কুকুরকে আঘাত না করে একলব্য এমনভাবে তীর ছোড়ে যেন কুকুরটি আর ঘেউ ঘেউ করতে না পারে। তীরগুলো কুকুরের মুখের চারপাশে বিঁধে ছিল। কুকুরটার মুখে এক ফোঁটা রক্তের দাগ ছিল না, এমনকি কোনো যন্ত্রণার লক্ষণও ছিল না। এটি একলব্যের নিখুঁত লক্ষ্যভেদের প্রমাণ দেয়। মনে মনে আপনাকে গুরু মেনে আমি এতদিন অনুশীলন করেছি কথাটি কে কাকে কখন বলেছে? এই কথাটি একলব্য গুরু দ্রোণকে বলেছে। একলব্যের অসাধারণ ও নিখুঁত তীর চালনা দেখে গুরু দ্রোণ অবাক হয়ে যান। তখন তিনি জানতে চান কে একলব্যকে তীর চালনা শিখিয়েছে। এই প্রশ্নের উত্তরে একলব্য বিনয়ের সাথে এই কথা বলেন। সে জানায় দ্রোণ তাকে সরাসরি শিক্ষা না দিলেও সে দ্রোণকেই গুরু মেনে এতদিন অনুশীলন করেছে। আচ্ছা, চার নম্বর একটা আছে যে গল্পটির নাম শিষ্যের সাধনা কেন তা বলি ও লিখি। শিষ্যের সাধনা গল্পটি মূলত একলব্য নামের এক নিষ্ঠাবান শিষ্যের কঠোর পরিশ্রম, আত্মত্যাগ ও অনুশীলনের কাহিনী। একলব্য প্রকৃত অর্থে একজন আদর্শ শিষ্য, কারণ সে নিজের স্বপ্ন পূরণে কখনো হার মানেনি। মহামান্য দ্রোণ, এটা দ্রোণ হবে, বানানটা ভুল আসছে, তাকে সরাসরি শিক্ষা দিতে না পারলেও সে মনে মনে তাকে গুরু হিসেবে গ্রহণ করে অনুশীলন চালিয়ে যায়।
কঠোর পরিশ্রম ও ধৈর্যের সাথে সে সাধনা করে। তার সাধনার ফলেই সে দক্ষ তীরন্দাজ হয়। গুরু না থাকলেও শিষ্যের একাগ্র চেষ্টা এখানে প্রকাশ পেয়েছে, তাই গল্পটির নাম শিষ্যের সাধনা রাখা হয়েছে। আচ্ছা, এরপরে দিয়েছে যে কোনো পাঁচটি শব্দের বদল ঘটিয়ে নিচের অংশটুকু আবার লিখি। আচ্ছা, তো উম দেখো এখানে খুঁজতে খুঁজতে বনের এক জায়গায় দেখতে পেল উঠানের মতো এক ফালি জায়গা। এখানে উঠানের পরিবর্তে লেখা যেতে পারে আঙিনার মতো এক ফালি জায়গা। তার চারপাশে লতা পাতার বেড়া। লতা পাতার বেড়ার জায়গায় লেখা যেতে পারে ঝোপঝাড়ের বেড়া। সেখানে তীর চালনার অনুশীলন করছে এক যুবক, কোনো দিকে তার খেয়াল নেই। তো এখানে এক যুবকের জায়গায় লেখা যেতে পারে এক তরুণ। আচ্ছা, কোনো দিকে তার খেয়াল নেই। তৃতীয় রাজপুত্র অবাক হয়ে অনুশীলন দেখতে লাগলো। এখানে অবাকের জায়গায় আমরা লিখতে পারি বিস্মিত হয়ে তার অনুশীলন দেখতে লাগলো। কি দারুণ কৌশলে সে তীর মারতে পারে। আচ্ছা, কৌশলের জায়গায় লেখা যেতে পারে কি দারুণ দক্ষতায় সে তীর মারতে পারে। আচ্ছা, এরপরে আবার বইতে ফিরে যাই। ওকে, একটা জিনিসই বাকি আছে, ক্রমবাচক শব্দ শিখি। তো এটা আমরা কিভাবে লিখব? এক ম, এটা হলো প্রথম, দুই অন্তস্থ, এটা হলো দ্বিতীয়, তিন অন্তস্থ, এটা হলো তৃতীয়, চার থয়রেফ, এটা হলো চতুর্থ, পাঁচ ম পঞ্চম, ছয় মূর্ধন্যষয় ঠ ষষ্ঠ, সাত ম সপ্তম, আট ম অষ্টম, নয় ম নবম, দশ ম দশম। তো ছোট বন্ধুরা, আমাদের এই অধ্যায় হয়ে গেছে। আশা করি তোমরা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। আমি আশা করব তোমরা তোমাদের বন্ধুদের সাথে, তারপরে সবার সাথে, মোট কথা সহপাঠী, বন্ধু, পরিচিত যারা তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ো সবার সাথে এই ভিডিওগুলো শেয়ার করবে। তো আজকের মতো এখানে শেষ করি। আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।